আপনারা এই ফ্রিজটা বিস্তারিত সব দেখাবো, এই ফ্রিজটা কেমন। আমি আসলেই গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে যাইয়া তো মাশাল্লাহ আমি বাঙালি কিনি। তো আমার একটা অটো গাড়ি আছে, ওই অটো গাড়ি নিয়ে যেয়ে বাঙালি কিনি। তো বাঙালির মধ্যেও মাশাল্লাহ অনেকেই অনেক যেরকম শালা লোক আছে, তারা আসলে ভালো ভালো ফ্রিজ বিক্রি করে ফেলে দেয়, তারা নতুন ফ্রিজ আনে এই কারণে। যেরকম এই ফ্রিজটা আমাদের দেশি পণ্য ওয়ালটন কোম্পানির। তো মাশাল্লাহ এই ওয়ালটন কোম্পানির এই ফ্রিজটা বিক্রি করছে আমার কাছে, তো আমি নিয়ে পড়ছি, মানে চালু অবস্থায় নিয়ে পড়ছি, চালুই আসলো নিয়ে এসে পড়ছি। হ্যাঁ, আরেকটা নতুন ফ্রিজ নিয়েছি। তো মাশাল্লাহ আপনাদের সেই ওয়ালটন ফ্রিজটা দেখাচ্ছি। এই যে দেখেন, এই ফ্রিজটার মধ্যে একদম মাল সামান আছিল, সেগুলা খালি নামাইয়া তো নিয়ে পড়ছি। তো আপনাদের সেই এই ফ্রিজটা দেখাচ্ছি। এই দেখেন, একদম ডয়ার আছে, 1 2 3, তিনটা ডয়ার আছে, একদম মানে ক্লিয়ার। তো এগুলো আসলে আমি একটু আনার পরেও মানে পরিষ্কার করিনি, যেবা ছিল তবে এরকমই আছি। তো আজকে এই ফ্রিজটা বিক্রি করা হবে। তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আপনারা নিতে চাইলে ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে, তো আপনারা নাম্বারে কল দিলেই পাবেন। তো এই পুরাতন ফ্রিজটা আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো এই ফ্রিজটার কম্প্রেসারটা দেখাবো এখন। তো আপনারা কম্প্রেসারটা দেখেন। তো এই ফ্রিজটা কিন্তু কোনো খোলাখুলি হয় নাই, মানে একদম যেরকম নতুন নিয়েছিল সেরকমই। এই দেখেন, কম্প্রেসারটা হলো প্যানাসনিক কোম্পানি। তো প্যানাসনিক কোম্পানি কম্প্রেসারটা কিন্তু বড় বড় সড়ো। তো এই ফ্রিজটা আসলেই বাঙালি থেকে কেনা হয়েছে। তো আপনারা যদি কেউ নিতে চান, আমার মতো গরিব মানুষ যারা আছে অনেকেই তারা পুরাতন ফ্রিজ কিনে। তো যদি কেউ কিনতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এই ওয়ালটন কোম্পানি দেশি পণ্য, দেশি পণ্য আসলে অনেকেই ব্যবহার করে মাশাল্লাহ। এখন কিন্তু ওয়ালটন কোম্পানি অনেক এগিয়ে গিয়েছে। তো আমিও এই ফ্রিজটা এরকম ভালো পেয়েছি, তো এই কারণেই বিক্রি করে দিতেছি। তো অনেক অনেক ফ্রিজ বিক্রি করছি, তো আসলে তখন আমরা এরকম ভিডিও করিনি। তো আজকে আমরা মনে করলাম যে আসলে এই ফ্রিজটা আসলে বিক্রি করবো, তাহলে একটু ইউটিউব চ্যানেলতে, এই মরিচা টিভি এই ইউটিউব চ্যানেলতে ছেড়ে দেই, তো মাশাল্লাহ তাই বেচা কিনে হবে। তাই আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই একটু যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। আর এই মরিচা টিভি এই ইউটিউব চ্যানেল, ছোট্ট চ্যানেলটা একটু সাথেই রাখবেন মাশাল্লাহ। তো ভালো ভালো ভিডিও দেবো। আর অনেক বাঙালি আছে, অনেক ভালো ভালো বাঙালি পাওয়া যায়, তো সেগুলো আপনাদের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো আসলে এই যে দেখতেছেন একদম ওয়ালটনের লোগো, তো এটা তো আসলে পরিষ্কার করি নেই, এটা তো বললামই। তো আজকে আপনাদের এতটুকু দেখালাম। তো এই ফ্রিজটা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আর বেশি কথা বাড়াতেছি না। তো এই ফ্রিজের কম্প্রেসার তো আপনাদের দেখালামই, প্যানাসনিক কোম্পানির কম্প্রেসার, বড় কম্প্রেসার। আর এই ফ্রিজটা হলো 10.5 সেফটি। আর এই ফ্রিজটা বিক্রি হবে 11,000 টাকার নিচে। আলোচনার সাপেক্ষে যদি কেউ নিতে চান তাহলে আরও কিছু কম রাখতে পারবো, এরকম ডিমান্ডও দিয়ে দিলাম। তো 10.5 সেফটি আজকে থেকে নিয়েই চালাইতে পারবেন যে নিবেন। তো এটার মধ্যে কোনো মেরামত করতে হবে না, কারণ চালু অবস্থায় আমি কিনে নিয়ে এসেছি, চালুই এখনও পর্যন্ত। তো আরও অনেক মাল সামানে বিক্রি করি, যেরকম কম্পিউটার পাই অনেক ফ্রিজের, তো ওগুলোও বিক্রি করি। ইয়ার আগে পূর্ব ফ্রিজ বিক্রি করছি, সেগুলোও আপনাদের ভিডিও দিনেই। তো আসলেই আগে এরকম ইউটিউব চ্যানেল খোলা হয়েছিল না, তো এখন খোলা হয়েছে মাশাআল্লাহ, আপনারা সাথেই রাখবেন। আর অনেক জিনিসপাতি এরকম ভিডিও তুলে ধরবো। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সকলকে।